একটা জিনিস বলার জন্য এখানে বসে ভাই, এখানে আসো, এখানে আসো, এখানে। তো আমাদের কিন্তু আজকেও নাইট নাইটে ডিউটিতে আছি। আর নাইট বলতে কালকে কিন্তু আমরা বলছিলাম যে আমরা শুক্রবার,
কোথায় আমি কোথায় আমরা
এই যে আমার বন্ধু, এটা হচ্ছে এই পিকচারটা দেখাচ্ছে হচ্ছে যে ও আমার বন্ধু। কালকে আমরা যে বলছিলাম আপনাদের যে ওমর অন ফায়ার, আপনাদের ক্রাশ, আমার ক্রাশ, আমার ভালোবাসার মানুষ, তার সাথে দেখা করতে যাবো ইনশাল্লাহ।
ওর না আরেকটা খাই দিই যাস না
এই বাড়িটার নাম কোথায়? বারোইপাড়া। ইনশাল্লাহ কালকে আমরা বারোইপাড়াতে যাতেছি।
বাড়ি পাড়ায় যাচ্ছি কিন্তু পাবো কিছু
উম আশা করব আমরা ফুল ভিডিও করব, কারণ ফুল ভিডিও না করলে তো আর হবে না ভাই। কালকে সম্ভবত আমি আর আমার বন্ধু থাকবো, আর যদি আরো বন্ধু যদি যাইতে চায় তাদেরও নিয়ে যাবো ইনশাল্লাহ। একটা জিনিস দেখাই, রাত্রেবেলা আমার বন্ধু হচ্ছে ওই যে কি বলে
ক্যামেরা
টিকটক করতেছে, টিকটক বন্ধু হচ্ছে টিকটকার। হম একমাত্র আমি টিকটক করি না রে,
টিকটকের না নিলে খালি ঘর
ব্যবসা করে না। আমার ভাইয়ের একটা পিজা দিই তো।
কি আমরা রে একশো সেকেন্ড আমার আমাদের একশো সেকেন্ড
হ্যাঁ হুম তা ঠিক। কালকে আসতেছি আমাদের সেই প্রাণপ্রিয় ভাই, বলেন থেকে ওমর ভাইয়ের এখানে।
কাটে দিলাম এই ভিডিও গুলা।
আপনাদের কালকে আমরা বলছিলাম যে আমরা দুই সপ্তাহ টাইম নিয়েছিলাম, যে দুই সপ্তাহের ভিতরে আমরা যখন সময় পাবো তখন হচ্ছে যাব ওমর ভাইয়ের সাথে দেখা করতে বারোইপাড়া। তো দুই সপ্তাহ ওয়েট করা লাগলো না, ইনশাল্লাহ কালকে আমরা যাই যাচ্ছি আমার বড় ভাইয়ের সাথে দেখা করতে। সে হচ্ছে আমাদের ওমর ভাই। ওমর ভাইয়ের সাথে দেখা করতে হবে কিন্তু কালকেই।
গাইস খুশি লাগতেছে মনের ভিতরে, সিরিয়াসলি। আপনাদেরকে বলছিলাম যে আমরা দেখছি। আপনার নাম কি ভাইজান? আমার নাম সাইফুল ইসলাম ইমন খান। আমরা কিন্তু এখন নাইটে ভাই, অন্ধকার দেখা যাচ্ছে, কিন্তু আমরা নাইটের ই করতেছি, ডিউটি করতেছিলাম। আর এই টাইমটা লাইভে আসার এই কারণ, আমাদের তো আমরা সময় পাই না, কারণ আর ওই এখান থেকে বেরোই আমরা সকাল নয়টার সময়, সেটা ঘুমান লাগে একটু, ঘুমাইতে ঘুমাইতে উঠতে উঠতে আবার ওদিক চলে যায়। ধন্যবাদ ভাই আপনাকে। আর ওইখান থেকে মনে করেন উঠতে উঠতে বেজে যায় ছয়টা সাতটা, তো আবার অফিসে আসার সময় হয়ে যায়, এই কারণে আর হয় না। লাইট দেয় কে রে? এমনিতেই দশ মিনিট জায়গা, আবার যদি আমি লাইট দিয়ে দেয় তাহলে হয়, রেস্টও নিতে দেয় না। এখানে দিনের বেলা আমরা লাইভে আসতে পারি না, তো এই রাতে আসা হয়। তো কালকে ইনশাল্লাহ নয়টা না সরি দিনের বেলা লাইভে আসতে পারি। আর একটা জিনিস, সব থেকে বড় মানে কি বলবো হ্যাপিনেস আমার জন্য, যেটা কালকে হতে যাচ্ছে। কালকে আমরা সেই প্রাণপ্রিয় ভাই ওমর ভাইয়ের বাসা যাব কালকে। বাসা চিনি না, সিরিয়াসলি বাসা চিনি না, তার এলাকার নাম জানি বারুইপাড়া। ওই বারুইপাড়াইতে যাব।
তারপর দিকে দিকে
বারুইপাড়া যাব, যাওয়ার পরে উম, ওইখানে যারা স্থানীয় আছে তারা তো ওমর ভাইয়ের চিনবে, অবশ্যই চিনবে। তো আমরা কালকে বারুইপাড়া যেয়ে ওমর ভাইয়ের খোঁজ করব, খোঁজ করে ওমর ভাইয়ের সাথে ইনশাল্লাহ দেখা করব, তার টিমের সাথে দেখা করার চেষ্টা করব। তাদের সাথে দেখা করে তারপরে ইনশাল্লাহ আমরা আসবো। তো আপনারাও দোয়া করবেন যাতে আমরা ওমর ভাইয়ের সাথে যেন দেখা করতে পারি। আল্লাহ, দেখবেন আমরা কি করি। দেখেন ভাই, এই যে অফিসে কি সব, এটা আমরা কিন্তু অফিসে আছি ভাই, এটা কিন্তু মেশিন, এগুলো কিন্তু মেশিন, বড় বড় মেশিন।
এক একটা মেশিনের দাম তিন থেকে চার বিলিয়ন ডলার।
আমরা কিন্তু এইসব মেশিনে কাজ করি, বুঝছেন? আমরা যে মেশিনে কাজ করতেছি এই মেশিনগুলো কিন্তু অনেক বড় বড় মেশিন।
তবে আপনাদের তবে আপনাদের
এই মেশিনগুলো আপনারা দেখাই একটু ভালো।
তবে আপনাদের সহযোগিতা পেলে ইনশাআল্লাহ কিছুদিনের
এই যে যে মেশিনটা দেখতেছেন আপনারা, এই মেশিনে এমনি সুইং এর মেশিনে কিন্তু সর্বোচ্চ কয়জন, একজনে কাজ করে। আর আমরা যেই এই যে সামনে যে মেশিনটা ঝাপসা হয়ে যাচ্ছে, সামনে যে মেশিনটা, এটা কিন্তু কাজ করা লাগে আমাদের হচ্ছে কমপক্ষে তিনজন, তিনজন ছাড়া কিন্তু কাজ করা যায় না, কারণ এটা বড় বড় কাজ হয় শুধু, তাছাড়া কিন্তু হয় না।
কাজ হয় একাই
যাই হোক, আমরা কাজের কথা যেটা বলতেছিলাম, এই যে আমার আরেকটা বন্ধু আসছে, খাওয়া দাওয়া কেমন শেষ করলো, শেষ করে কেবলমাত্র আসলো।
বাংলাদেশের।
আর যেটা হচ্ছে ভাই আমাদের মেন কথা, আপনাদের বলছিলাম কালকে যে আমরা দুই সপ্তাহের ভিতরে যাব অমর ভাইয়ের সাথে দেখা করতে, অমর ভাইয়ের এলাকায়। ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে এবং আমার বন্ধু যে আচ্ছা ও যদি সুস্থ থাকে, তো আমরা কালকে যাচ্ছি অমর ভাইয়ের এলাকায়, অমর ভাইয়ের সাথে দেখা করব, তার সাথে কয়েকটা পিকচারও তুলবো এবং ফুল ভিডিও তো থাকবে ইনশাল্লাহ, যাওয়া আসা সব ভিডিও থাকবে। তো আপনারা কাইন্ডলি কালকে তো আমরা ভিডিও ছাড়বো না, আমরা ভিডিওর সাথে সাথে অনেক লেট হবে, তিন থেকে চার দিন লেট হবে। তো আপনারা আশা করে আশায় থাকেন যে আমরা ওই ভিডিওটা যেন দ্রুত ছাড়তে পারি।
গান শোনেন।
আর আরেকটা জিনিস আল্লাহর কাছে দোয়া করেন যাতে আমি যেন অমর ভাইয়ের সাথে দেখাটা হয়, আমরা যে যেন ফেরত না আসা লাগে, কষ্ট যেন না পাওয়া যায় লাগে।
হ্যাঁ, ঠিক আছে।
আর আপনাদের অমর ভাইয়ের কেমন লাগে একটু কমেন্টে জানাবেন প্লিজ। সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে আপনাদের যদি অমর ভাই ভালো লাগে তাহলে আপনারা কমেন্টে জানাবেন। আর যেটা মেন কথা হচ্ছে, আমরা যারা হচ্ছে ইউটিউবে নতুন নতুন ইউজার আছে যারা, সবাই যদি সবাইকে সাপোর্ট করা যায় আমরা কিন্তু আস্তে আস্তে উপরে উঠতে পারবো, সেটা তো জানেন আপনারা। একটা উপরে উঠতে গেলে কিন্তু একজনের হেল্প লাগে।
কয়জন আছে? কয়জন?
আস্তে আস্তে যাচ্ছে দুইটা। আসো এই পাশে, আয় এটা জিনিস দেখে যা।
না, আচ্ছা খান, সমস্যা কি?
আর বন্ধু আসবে, একটু দেখা যাক। আসো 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 বন্ধু, আসো আসো না।
No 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 no.
উম লাইভ করতে তো টাইমও শেষের দিকে, লাইভটা করবো কেমনে? লাইভ করতে করতে দশটা মিনিট লাইভ করলেই টাইম শেষ হয়ে যায়, আমাদের আবার কাজে ফেরত যাইতে হয়।
তো আপনাদের কাছে একটা দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনাদের কাছে একটা অনুরোধ করব, যেটা হচ্ছে আমরা যেই ভিডিওগুলো ছাড়ি প্লিজ ভিডিওগুলো একটু দেখে আসবেন। তো অল গাইস, আপনারা সবাই রেডি থাকবেন, সামনে একটা ভিডিও দিব ওমর ভাইয়ের নিয়ে, আপনাদেরও ভালো লাগবে ভিডিওটা ইনশাল্লাহ। আর এখন বর্তমানে কিরকম ভিডিও করতেছি সেটা জানি না, আপনারা তো কমেন্টও বলেন না কিছুই না, জাস্ট দেখতেছেন, লাইক করতেছেন, এটাই। আল্লাহ। তো আজকের মতো আমি এখানে লাইভটা শেষ করব, কারণ আমাদের টাইম শেষ, আমরা এখন কাজ শুরু করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা করেই আমরা এখান থেকে লাইভে থেকে বিদায় নেব। আর একটা জিনিস, কালকে ওমর ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছি, তো সবাই রেডি থাকবেন ইনশাল্লাহ। লাইভেও দেখাইতে পারি কিন্তু ওমর ভাইয়ের। তো আজকের মতো বিদায় বন্ধুরা, বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।